চলেন কিছু অপপ্রচার সম্পর্কে একটু জেনে নেই। হ্যাঁ, এই একেবারে নিছক অপপ্রচার এবং মূর্খতা, মানে কোন রাজনৈতিক দলের কর্মীদের আসলে মূর্খতার সীমা কতটুকু সেটা একটু জেনে নেই। প্রথমে যে বিষয়টি নিয়ে খুব বেশি প্রচার করা হচ্ছে সেটি হচ্ছে গিয়ে খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্ট বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল। তো চলেন এটি এটির সত্য কাহিনীটা আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। খালেদা জিয়ার নামে সরকারি দুটা বাড়ি আসলে বরাদ্দ করা ছিল, গুলশানের একটি বাড়ি এবং ক্যান্টনমেন্টের একটি বাড়ি। তো এটি হচ্ছে আরও আগের ঘটনা। তো যখন চুরানব্বই সালে উনিশশো চুরানব্বই সালে শেখ হাসিনা তার যে পৈতৃক বাড়িটি আছে ধানমন্ডি বত্রিশ, সেটি জাদুঘর হিসেবে ট্রাস্টি করে দিয়ে দেয় আর কি। তো উনিশশো ছিয়ানব্বই সালে সরকার থেকে উনাকে গণভবন বরাদ্দ করা হয় থাকার জন্য, বরাদ্দ দেওয়া হয়। আর হচ্ছে শেখ রেহানাকে ধানমন্ডির একটি বাড়ি থাকার জন্য বরাদ্দ দেওয়া হয়। তো খালেদা জিয়া যখন ক্ষমতায় আসেন, তো উনি যখন ক্ষমতায় আসেন তখন কি করলেন, উনি উনার ক্ষমতা দিয়ে শেখ হাসিনাকে উচ্ছেদ করলেন গণভবন থেকে এবং শেখ রেহানার বাড়িটিও তার তার থেকে কেড়ে নেওয়া হলো এবং সেই বাড়িটিকে ধানমন্ডির একটি থানা করে দেওয়া হলো। তা শেখ রেহানা আসলে পরবর্তীতে সেই বাড়িটি আর ফেরত নেননি, যেহেতু থানা হিসেবে এটি দিয়ে দেওয়া হয়েছে। এবং শেখ হাসিনাও আসলে কোনো আইনি লড়াই লড়েননি যখন ওনাকে উচ্ছেদ করা হয়। সরকার কিন্তু দিয়েছিল দুজনকেই বাড়ি। তো যাই হোক, তারপরে যখন শেখ হাসিনা আবার ক্ষমতায় আসলেন, তাই রাগ তো থাকবেই, তাই না? এটা এটা খুব স্বাভাবিক। কিন্তু দেখেন রাগের অংশটুকু ঠিক কতটুকু। খালেদা জিয়ার কিন্তু সরকারি বাড়ি ছিল দুটা এবং নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি দুটা সরকারি বাড়ি আসলে পায় না। তারপরেও তো উনি দুটা বাড়ি দখল করেছিলেন, তো উনাকে ক্যান্টনমেন্টের বাড়িটি ছাড়ার জন্য আইনি নোটিশ দেওয়া হয় এবং খালেদা জিয়া কিন্তু আইনি লড়াই লড়েও হেরে গেছেন। হ্যাঁ, কিন্তু তার কিন্তু দুটা বাড়ি কিন্তু শেখ হাসিনা কেড়ে নেননি বা দুটা বাড়ি থেকে উচ্ছেদ করেননি। ওনার কিন্তু সেই সরকারি একটি ভবন বা সরকারি একটি বাড়ি গুলশানেরটি কিন্তু এখনও রয়ে গেছে এবং উনি ভোগ করেছেন, উনি থেকেছেন, ওনার দখলে এখনও। শেখ হাসিনা চাইলে কিন্তু ওনার দুটি সরকারি বাড়ি বরাদ্দ বাতিল করতে পারতেন, সেটি সে করেননি। তো এই হচ্ছে গিয়ে বাড়ির ঘটনা, যে প্রথম উচ্ছেদের ঘটনা ঘটিয়েছিলেন খালেদা জিয়া, যেটির বিরুদ্ধে আইনি কোনো লড়াই শেখ হাসিনা লড়েননি। তারপরে শেখ হাসিনা যখন ক্ষমতায় এসেছেন তখন গিয়ে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে খালেদা জিয়াকে উচ্ছেদ করেছিলেন, যেটি আইনি লড়াই লড়েও খালেদা জিয়া হেরে গিয়েছিলেন। কিন্তু আরেকটি সরকারি বাড়ি কিন্তু খালেদা জিয়ার আছে। আচ্ছা যাই হোক, এটি হলো বাড়ির ঘটনা। দ্বিতীয় ঘটনায় আসি। দ্বিতীয় ঘটনা হচ্ছে, মানে এই যে একটি ব্যক্তি মারা গিয়েছেন, তার ছেলেও আসলে এরকম অপপ্রচার করছে না, কিন্তু সিনিয়র নেতা নেত্রীরা যে পরিমাণ এবং মূর্খ তৃণমূল কর্মীরা যেই মানে গু মাখা মগজ নিয়ে যেটি প্রচার করার চেষ্টা করছে যে খালেদা জিয়া যখন জেলে ছিল তখন হচ্ছে তাকে স্লো পয়জন দিয়ে তাকে হত্যার চেষ্টা করা হয়েছে, তাকে হচ্ছে বিদেশে চিকিৎসা নিতে দেওয়া হয়নি, তারপর হচ্ছে তাকে প্রচুর নির্যাতন করা হয়েছে জেলে, যেই কারণে উনি এত অসুস্থ। তো সবচেয়ে বড় কথা, যেই মামলায় ওনার সাজা হয়েছিল খালেদা জিয়ার, সেই মামলাটি কিন্তু শেখ হাসিনার ছিল না। শেখ হাসিনার করা মামলায় উনি সাজাপ্রাপ্ত ছিলেন না। এই মামলাটি ছিল তত্ত্বাবধায়ক সরকারের করা মামলা, যেটিতে উনি সাজাপ্রাপ্ত হয়েছিলেন। এবং এই এই মামলা ছাড়াও খালেদা জিয়ার বিরুদ্ধে আরও নয়টি মামলা ছিল। যখন শেখ হাসিনা ক্ষমতায় এসেছিলেন তখন এই নয়টি মামলা উনি উঠিয়ে দিয়েছিলেন, কিন্তু এই একটি মামলা উনি ওঠাতে পারেননি, কারণ এই মামলাটি তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা ছিল এবং সেটি ছিল তথ্য ভিত্তিক, তথ্য নির্ভর মামলা, যেটি আসলে ওঠানো সম্ভব হয়নি। তো এই সাজা অবস্থায় উনি যখন জেলে ছিলেন, আমরা সবাই জানি একজন সাজাপ্রাপ্ত আসামিকে শেখ হাসিনা যে পরিমাণ আদর যত্নে রেখেছিলেন, আমার মনে হয় না বিশ্বের আর কোনো দেশ, আর কোনো প্রতিনিধি, আর কোনো নেতা নেত্রী এই উদাহরণ দেখাতে পারবেন। ওনার ব্যক্তিগত যেই কাজের মানুষটি ছিলেন, ওনার ব্যক্তিগত যেই হেল্পিং হ্যান্ড ছিলেন ফাতেমা, ওনাকে খালেদা জিয়ার সাথে থাকার অনুমতি উনি দিয়েছিলেন এবং তার খাওয়া দাওয়া যে কোনো প্রয়োজন সব কিছুতে যেন শেখ হাসিনার সাথে এই ফাতেমা যোগাযোগ করতে পারে, সেই কারণে শেখ হাসিনা তার ব্যক্তিগত নাম্বারটিও ফাতেমাকে দিয়ে রেখেছিলেন এবং ফাতেমার যখন যেটা দরকার পড়েছে উনি শেখ হাসিনার কাছ থেকে চেয়ে নিয়েছেন। তারপরে সেই সাজার সীমাও শেখ হাসিনা কমিয়ে এনে তাকে বাড়িতে রাখার, গুলশানের বাড়িতে রাখারও অনুমতি দিয়েছেন। আর কি চান একজন সাজাপ্রাপ্ত আসামির জন্য, আর কি করতে বলেন আপনারা? তা যাই হোক, সেই সাজা সেই সময় উনি যতবার অসুস্থ হয়েছেন, বাংলাদেশের সবচেয়ে উন্নত চিকিৎসা, অত্যাধুনিক চিকিৎসা যেখানে করা হয় এভার কেয়ার হসপিটাল, সেখানে উনি চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে ওনাকে। কিন্তু বিদেশ যেতে দেওয়া হয় নাই, কারণ কোনো সাজাপ্রাপ্ত আসামিকে বিশ্বের কোনো দেশের আপনি প্রমাণ দেখাইতে পারবেন না তাদেরকে বিদেশ ভ্রমণ করতে দেওয়া যায়, সেই হিসেবে দেওয়া যায়নি তাকে বিদেশ ভ্রমণ করতে, মানে ভ্রমণের অনুমতি। তো যাই হোক, এই এই পাঁচই অগস্টের পরে যখন এই ইউনূস ক্ষমতায় আসে তখন হচ্ছে খালেদা জিয়াকে বিদেশ ভ্রমণের অনুমতি দেয়। তাও চার মাস পরে উনি বিদেশ যান, লন্ডনে গিয়ে লন্ডনের সবচেয়ে বিখ্যাত একটি হাসপাতালে উনি চিকিৎসা নেন এবং চার মাস এই চিকিৎসাধীন অবস্থায় এত রিপোর্ট, এত টেস্ট, এত পরীক্ষা নিরীক্ষার কোনো জায়গায় উল্লেখ করেনি, রিপোর্টে নেই যে তার শরীরে বিষক্রিয়া পাওয়া গিয়েছে বা তার শরীরে কখনো স্লো পয়জনিং দেওয়া হয়েছিল, কোনো রেকর্ড নাই, কোনো রিপোর্ট নাই, কিচ্ছু নাই। তাহলে কোন ভিত্তিতে বিএনপির নেতাকর্মীরা বলে যে খালেদা জিয়াকে শেখ হাসিনা স্লো পয়জনিং দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে করেছিল? কোন ভিত্তিতে বলেন? হ্যাঁ, লন্ডনের চিকিৎসার রিপোর্ট কি আপনারা ভুল ভুল বলতে চান? আপনারা মিথ্যা বলতে চান? আচ্ছা, যাই হোক, এইটি গেল হচ্ছে খালেদা জিয়ার হচ্ছে শারীরিক সাজার যেই মানে কি স্লো পয়জনিং এর ইতিহাস। তারপরে আসেন হচ্ছে বিমানবন্দরের নাম পাল্টে দিয়েছিল কে? শেখ হাসিনা। কি পাল্টে দিয়েছিল? জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বানিয়ে ফেলেছিল প্রতিহিংসা থেকে। আসলে কি এটা সত্যি? না, এটা সত্যি না। এই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর ছিল এই বিমানবন্দরের প্রথম নাম। সেটিকে খালেদা জিয়ারা ক্ষমতায় এসে সেটিকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করেন। শেখ শেখ হাসিনা যখন ক্ষমতায় এসেছিলেন তখন কিন্তু এই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে তার কোনো সমস্যা ছিল না এবং সেটা পরিবর্তন উনি করেননি। উনি কি করেছেন? চট্টগ্রাম বিমানবন্দরের নাম রেখেছিলেন এম এ হান্নান বিমানবন্দর। কিন্তু খালেদা জিয়া যখন ক্ষমতায় আবার আসেন, উনি এম এ হান্নান বিমানবন্দরের নাম পরিবর্তন করে শাহ আমানত বিমানবন্দর রাখেন, কারণ এম এ হান্নান ছিলেন মুক্তিযোদ্ধা ঘোষণাপত্র পাঠের প্রথম ব্যক্তি, প্রথম পাঠক। এই কারণে খালেদা জিয়া সেই ইয়া থেকে, জ্বলন হিংসা থেকে এম এ হান্নানের নাম পরিবর্তন করে কি রাখেন? বিমানবন্দরের নাম রাখেন শাহ আমানত বিমানবন্দর। তার পরবর্তীতে যখন আবার শেখ হাসিনা ক্ষমতায় আসেন, তখন যেহেতু শেখ হাসিনার রাখা নাম, বিমানবন্দরের নাম খালেদা জিয়া পাল্টে দিয়েছিল, সেই কারণে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পাল্টে শেখ হাসিনা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নামকরণ করেন। তাই কি হয়েছে? প্রতিহিংসাটা কে দেখিয়েছিল আগে? এই কার্যকরগুলা কে আগে করেছে? শেখ হাসিনা না, সবগুলাই করেছে খালেদা জিয়া। তারপরে আসেন হচ্ছে পদ্মা ব্রিজের কথা তো আমরা সবাই জানি, পদ্মা ব্রিজ হবেই না, নেতারা উঠবা না, পইরা যাবা, বিশ্বের এমন কোনো দেশ যেন সাহায্য না করে, সর্বোচ্চ চেষ্টা করেছিল ইউনূস, খালেদা জিয়া সবাই মিলে, কিন্তু পারে নাই। শেখ হাসিনা নিজের জনগণের ভালোবাসায়, নিজের জনগণের শক্তিতে পদ্মা ব্রিজ করে আপনাদেরকে দেখিয়েছে। তারপরে হচ্ছে আরো আর গ্রেনেড হামলা, গ্রেনেড হামলার মতন এইরকম একটা হামলা করা হয়েছিল শেখ হাসিনার উপরে, সেটিকেও বিতর্কিত করার জন্য খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় সংসদে বলেছে শেখ হাসিনা নাকি নিজেই ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন, অথবা মানে যদি তাকে মারারই উদ্দেশ্যে গ্রেনেড হামলা হয় তাহলে শেখ হাসিনা মরল না কেন? হ্যাঁ, এই ধরনের বক্তব্য করেছে খালেদা জিয়া। বক্তব্য করেছে সে ক্ষমতায় আসলে গোপালগঞ্জের নাম পর্যন্ত মুছে দেবে বাংলাদেশের মানচিত্র থেকে। কোথায় শেখ হাসিনা তো বলে নাই কখনো বগুড়ার নাম মুছে দেবে, ফেনীর নাম মুছে দেবে, দিনাজপুরের নাম মুছে দেবে। প্রতিহিংসা কার মধ্যে বেশি? হ্যাঁ, যাই হোক, তা এরকম কিছু কিছু বক্তব্য, এরকম কিছু কিছু অপপ্রচার খুব প্রচারিত হচ্ছে। এই কারণে এই ভিডিওটা বানানো। পারলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না পারেন তাহলে কি চুপ থাকবেন, চুপ, শুধু চুপ।